Good morning and welcome back to my channel and welcome to another new vlog. আজকে হলো 5 তারিখ, মানে 5ই এপ্রিল, শুক্রবার। তো সকাল সকাল ঘুম থেকে যেরকম নর্মালি উঠি, আমি 6টার সময় উঠেছি। আজকে আর শুইনি, অন্য অন্য দিন অভিজিৎ চলে যাওয়ার পর শুই, আজকে শুইনি। এখন চলছে হলো রান্নাবান্নার প্রিপারেশন। এই দেখো এখানে হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন। আর মা এসছে হলো কালকে রাত্রিবেলা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমি তো অনেকদিন আগে বাড়ি চলে এসেছিলাম, মা এসেছিলো, এসে আবার চলে গেছিলো, কিন্তু কালকে রাত্রে এসছে। কতদিন পর, 12-14 দিন বাদে কালকে এসছে অবশেষে। এই 12-14 দিন আমি একা ছিলাম, ওই জন্য ভিডিও করার আর টাইমই পাইনি, মানে সব একা হাতে সামলে আর ভিডিওর টাইমটা পাইনি। তো যাই হোক, আজকে মা এসছে তাই জন্য ভিডিও করছি। ভিডিও করছি শুধুমাত্র মা এসছে তার জন্য না, ভিডিও করছি একটু তোমাদেরকে বলছি আমরা একটু বেরোবো, কোথায় বেরোবো সেটা অবশ্যই জানাবো, কিন্তু তার আগে আগে সব কিছু তাড়াতাড়ি করে রেডি করে নিই। আয়ুষের টিফিন, স্কুলের টিফিন হচ্ছে, আর হচ্ছে হলো মাছের ঝোল, ভাত হবে, তারপর সব কিছু গুছিয়ে গেছে নিয়ে আয়ুষকে স্কুলে পাঠাবো। দেখো রেডি হয়েছে, স্নান টান কমপ্লিট। এখন টাইম হয়নি বলে ড্রেসটা পরাচ্ছি না, অযথা ঘেমে যাবে। তো চলো আগে দেখাই কি রান্না হচ্ছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি। দেখো এখানে হচ্ছে হলো একটা, এটা হলো ভেতরের স্টাফিংটা হলো আলু, চিজ, পেঁয়াজ, ধনেপাতা, গোলমরিচ দিয়ে একটা স্টাফিং হয়েছে। আর আটা দিয়ে কিন্তু মানে আটা দিয়ে এটা মোগলাই মতো করা হয়েছে, চিজ পটাটো মোগলাই না। আর এটা হলো এই দেখো চিজ পটাটো মোগলাই করা হয়েছে, 5টা হয়েছে। আয়ুষ স্কুলে নিয়ে যাবে আর আমরা টিফিন খাবো আজকে। এটা হচ্ছে আজকে সকালের টিফিন হচ্ছে। দেখো এই প্রথম ট্রাই হচ্ছে, এটা ফার্স্ট ট্রাই হচ্ছে। আর এখানে আমি করছি দেখো আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো সকালবেলায় সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, মানে মোটামুটি হয়ে গেছে। এখানে আলু ঝিঙে কষানো হচ্ছে, আলু ঝিঙে না মানে আলু না, শুধু ঝিঙেটা দিয়ে কষানো হচ্ছে। হ্যাঁ, আর পাশে আয়ুষ ডেকেই চলেছে অনবরত মামা মামা করে, আর এদিকে মায়ের ফোন বেজে চলেছে, মানে একাধিক শব্দ।
হ্যাঁ বলো।
তো যাই হোক, এই যে এখানে রেডি হয়ে গেছে, মোটামুটি কষানো কমপ্লিট। আর এখানে আলু ভাজা রয়েছে, মাছ ভাজা রয়েছে, আর এখানে ধনে পাতাকে ধুয়ে ভালো করে রেখেছি, এবার কুচিয়ে লাস্টে দেবো। এবার দিয়ে দিই আগে এর মধ্যে আলুটা আর মাছটা। আয়ুষ অনবরত পিছন থেকে ডেকেই চলেছে মা মা মা, ওর কথাটা আগে শুনে নি, তারপরে ভিডিওটা করবো। কি বলো? এখানে একদম কমানো রয়েছে, এটা কষতে থাকুক, সব কাজ একসঙ্গে। দেখো এখানে এই যে এটার মধ্যে জল বসিয়ে দিয়েছি, গরম জল, গরম জলটা হতে থাক ততক্ষণ আয়ুষের টিফিন এখানে রেডি করে দিয়েছি। টিফিনটাকে এবার ঢোকাবো। দেখো এটার মধ্যে মেয়োনিজ নিয়েছি, আর এখানে দুটো আছে স্লাইস করে মাঝখান দিয়ে দিয়েছে। চলো টিফিনটাকে গুছিয়ে দিই। জলের বোতলটা নিয়ে আসো শোনাই। আয়ুষের স্কুলের টিফিন,
স্কুল যাবো, 10টা 15 বাজে।
স্কুলের ব্যাগ আমি অলরেডি গুছিয়ে ফেলেছি। টিফিনটাকে ঢুকিয়ে দিই ব্যাগে।
রুমাল আছে তো? হ্যাঁ হ্যাঁ, জলের বোতল হাফ হয়ে গেছে, আচ্ছা জল ভরে দেবো তাহলে। চলো চলো স্কুল ড্রেসটা পরিয়ে দিই এবার। চলো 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 স্কুলের ড্রেসটা পরিয়ে দিই, চলো চলো।
বলো কোথায়?
কি কোথায় ব্যাগটা? চলো দিচ্ছি, চলো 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 আগে আয়ুষকে স্কুলের ড্রেসটা পরিয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। ওরকমভাবে পরিয়ে আধা পরিয়ে চলে এসেছি। এবার জলটা গরম হয়েছে, জলটাকে মাছে দিয়ে নিই। মা গ্যাসটা একটু বাড়াতে বাড়িয়ে দাও না। তোমরা দেখে মনে হলো অনেকটা ঝোল, কিন্তু সত্যি অনেকটা ঝোল, কারণ দুবেলার মাছের ঝোল একবারে করে নিলাম। আর ঝোলটা তো একটু ফুটবে, সেই জন্য একটু বেশি করে দিলাম যাতে একটু ফুটবে, ঝিঙেগুলো একটুখানি ভালো মতো সিদ্ধ হবে। ঝোলটা হতে থাক, ফুটতে থাক, ততক্ষণে যাই এবার আয়ুষকে আবার রেডি করি। আয়ুষ রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। কী হলো আজকে স্কুলে কটা গুড লাগবে আমার? কটা গুড পাবে? কটা গুড পাবে? ঠিক তো? আচ্ছা দেখবো আজকে, কিন্তু এই দেখো ভিডিওতে বলে রাখলাম, দেখি আজকে স্কুল থেকে এসে 3টে গুড পাই কিনা, ঠিক? আচ্ছা ঠিক আছে, চলো এবার রান্নাঘর দিকে যাই, ও ততক্ষণে খেলুক। ঘড়িতে এখন বাজে হলো 10টা। এতদিন তোমাদের সঙ্গে কথা বলিনি, বলাও হয়নি। আয়ুষ এখন স্কুলে একা একাই যায়, মানে একা একা মানে গাড়ি করা, যে গাড়িতে আগে যেতাম আমি নিয়ে যেতাম, তো এখন আর আমি নিয়ে যাই না, আয়ুষ একাই যায়। বাট আসার সময় ওই গাড়িটাকে ঠিক করেছি আমাকে আর আয়ুষকে নিয়ে আসে। আসার সময় আমাদের দুজনকে নিয়ে আসে, আর যাওয়ার সময় আয়ুষ একা যায়। আর আমি যখন যাই তখনও গাড়ি ঠিক করে নিয়েছি, মানে ওই একই গাড়ি আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আয়ুষকে আর আমাকে নিয়ে আসে। কারণ আসার সময় কোনো স্টুডেন্ট থাকে না, আর আয়ুষ একা টোটোর পিছনে বসবে, কোন সময় পড়ে যাবে বাচ্চা তো, ওই জন্য। আর যাওয়ার সময় অনেক স্টুডেন্ট থাকে, মানে চারজন তো থাকে, আয়ুষকে নিয়ে পাঁচজন, তো অ্যাডজাস্ট ওখানে বসলে পড়ে যাওয়ার চান্সটা থাকে না, তো সেই জন্যই যাওয়ার সময় একা যায়, আসার সময় আমি নিয়ে আসি। দেখো এইটা তো বাদ দাও, তোমাদেরকে দেখাই। এই দেখো এটা কি ভিজিয়েছি বলো তো? এটাকে বলে হলো সবজা সিড, আর সঙ্গে আছে হলো কতিলা।
Chia seed.
না এটাকে হাত দেয় না, সবজা সিড বলে। এটা হলো সবজা সিড বা তুলসী দানা অনেকে বলে। সবে তুলসী দানাটা ভিজিয়েছি। আর তলায় যেটা দেখতে পাচ্ছ একটু ভারী ভারী, পরে তোমাদেরকে দেখাবো, ওইটা হলো কতিলা। কতিলাটা কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখন এসে যেহেতু বাইরে যাচ্ছি, প্রচণ্ড গরম, শরীরকে ঠান্ডা করাটা খুবই জরুরি। আর আমি আয়ুষকে এই বছর থেকে, মানে যেহেতু ওর এখন 5.5 বছর হয়ে গেছে, এই বছর থেকে এই কতিলার যে ড্রিঙ্ক করে দেওয়া, মানে সামার রিফ্রেশিং যেটা ড্রিঙ্ক হয় সেটা বানিয়ে দিই একদিন দুদিন বাদে বাদে, এভরিডে দেই না, তাহলে আবার ঠান্ডাও লেগে যেতে পারে, জানি না আমি অতটা ভালো, কিন্তু কতিলা শরীরকে প্রচণ্ড ঠান্ডা করে। আর কোনো জায়গায় বাইরে থেকে এসে কতিলা খেলে মানে ভেতর থেকে শরীরকে ঠান্ডা করে, তো সেই জন্যই ভিজিয়েছি। গতকাল ভিজাইনি, গত পরশু ভিজিয়েছিলাম, দই দিয়ে লাস্সি মতো করেছি, জাস্ট এটাকে ইনক্লুড করে দিয়েছি। কতিলা তো নিজস্ব কোনো ফ্লেভার থাকে না, আর তো সবজা সিডেরও কোনো ফ্লেভার নেই, তো এমনিই খাওয়া যায়।
এটা একটা মানে ভিডিও আমি শর্টসে করেছিলাম, যারা দেখতে চাও অবশ্যই শর্টসে গিয়ে দেখতে পারবে, এটা আপলোড করে দিয়েছি আমি অলরেডি। তো তোমরা বাড়িতে করে খেতে পারো, ভীষণ ভালোর থেকে বড় কথা ভীষণ শরীরকে ঠান্ডা করে, কতিলা ঠান্ডা করে। তাছাড়াও তোমার এই যে সবজা সিড যেটা, সেটা তো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, টক দই, মানে সবকটা ইনগ্রিডিয়েন্টসই খুবই ভালো। তো আয়ুষ স্কুল থেকে এসে খাবে, আমরা একটু কাজে বেরোবো যে বললাম, সেখান থেকে এসে আমরা খাবো। আর অভিজিতের জন্য একটু রেখে দিই, ও রাত্রিবেলা অফিস থেকে এসে খায়। স্কুলের গাড়ি চলে এসছে, জলের বোতলটা ঢুকিয়ে দেবো ব্যাগের মধ্যে, তারপরে পাঠিয়ে দেবো। চলো দিয়ে আসতে হবে নিচে গিয়ে, ওকে আগে ওয়াটার বটলটা ঢুকিয়ে নিই। এই যে ওয়াটার বটল, একটা হাতে হচ্ছে। চলো ও একটু এগিয়ে দিয়ে আসে, মানে গাড়িতে বসিয়ে দিয়ে আসে। চলো দাঁড়া আমি জুতোটা বার করে নিই। আয়ুষ বড় হয়ে গেল দেখতে দেখতে, একা একা স্কুল চলে যাচ্ছে এখন। ব্যাগটা ভারী হয়ে যায়, যে টিফিনটা একটু বেশি দিয়েছি তো তাই জন্য বলছে ব্যাগটা আজকে এত ভারী কেন। টাটা করে দাও আইদাকে। ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে, ব্যাগে আছে চশমা। ব্যাগটা খোলো, আমি দিয়ে দিই দাদুকে, দাও আমার কাছে দাও ব্যাগটা। শোনা ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও, আমার কাছে ব্যাগটা দাও। কথাই শোনে না, ভিডিও করে দেবো। Tata tata. চলো এবার আমরা ঘরে যাই, হয়ে গেছে, আয়ুষ চলে গেছে, এবার আমি ঘরে যাই। দেখো টিফিন নিয়ে চলে এসেছি, এটা হলো চিজ মোগলাই পরোটা, চিজ পটাটো মোগলাই পরোটা। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। হেভি হয়েছে, হেভি হয়েছে। আর নুন লাগতো ব্যাটারটায়, তাই না? খেতে ভালো হয়েছে, দারুণ ভালো খেতে হয়েছে, চিজের ফ্লেভারটা হেভি লাগছে। তাড়াতাড়ি করে খেয়ে রেডি হই। এবার বলি কোথায় যাচ্ছি। যাচ্ছি হলো বারুইপুরে পয়লা বৈশাখের মার্কেটিং করতে। তো সেটা মার্কেটিংটা তোমাদের কতটা দেখাতে পারবো জানি না, কারণ মার্কেটিং করতে করতে সত্যি কথা আমি পারি না দেখাতে, ভিডিও করতেই পারি না, এক হাতে ব্যাগপত্র ধরে, আর আয়ুষ থাকলে তো আরোই পারি না। আমি কী কিনেছি পয়লা বৈশাখে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি পারি ভিডিও করতে অবশ্যই করবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
দেখো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। একটা সুতির চুড়িদার পরেছি, এই চুড়িদারগুলো পরে যা কমফোর্টেবল না সে আর বলার কথা না। তো চলো সে এখন যাবো হলো, তো ছাতা চুল একটা মুখের মধ্যে। বাড়ি গিয়ে যা প্রচণ্ড পরিমাণে এখন বাইরে রোদ, ভিডিও করা যায়ও না। আমি আগেই বলেছি ভিডিও আমি কতটা করতে পারবো জানি না, হয়তো করতে পারবো না বা করবো না, কারণ এই ভিড়ের মধ্যে ঘেমে নিয়ে আমি ভিডিও করতে পারি না, মানে অসুবিধা হয়। কিন্তু বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো, এই ভিডিওর সঙ্গেই অ্যাটাচ করে দেবো যে কী কী জিনিস কিনেছি বারুইপুর থেকে।
দিন গিয়েছিলাম বারুইপুরে মার্কেটিং করতে, তোমাদের সঙ্গে সেইটা শেয়ার করেছিলাম, মানে যাওয়ার আগের জার্নিটা। বাট আমি মানে বারুইপুরে পৌঁছেও মার্কেটিং করেছি, সেও ভিডিও করতে পারিনি। এবং সেদিনকে বাড়ি ফিরে এসে এত তাড়াহুড়ো ছিল যে আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসতে হবে, তারপর নিয়ে এসে এত টায়ার্ডনেসের মধ্যে কোনো রকম ভাবে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, তো আমি আর ভিডিও করতে পারিনি। তারপর মা চলে গেছে বোনের কাছে। তোমরা তো সকলেই জানো যে এখন বোনের মানে একদম মানে ডেলিভারির টাইম খুব কাছাকাছি চলে এসছে, খুবই কাছাকাছি চলে এসছে, মানে হয়তো আর মাসখানেক সময় আছে হাতে, তাও আছে কিনা ঠিক কনফার্ম জানি না, মানে বলতে পারছি না। তো যাই হোক, না এটা তো কারোর হাতে নয়, তো সেই জন্য মা চলে গেছে বোনের কাছে, ঘন ঘনই মাকে যেতে হচ্ছে। সেই কারণে আমাকে একা মানে সেট আপটাকে আবার রেগুলার ভাবে মানে নিজের মধ্যে আয়ত্ত করতে একটু সময় লাগছে। যেহেতু মা প্রথম দিন যখন চলে গেছিল, মানে সমস্ত কাজ যেহেতু আমার ওপরে এসে পড়েছিল, তো করে উঠে ভিডিও করার আর টাইম করে উঠতে পারিনি। তো দুদিন সেই জন্য ভিডিও করবার চেষ্টা করলেও মানে জিনিস কি কিনেছি সেটা দেখানোর চেষ্টা করলেও করে উঠতে পারছি না। তো ফাইনালি আজকে একটু টাইম করেছি, তাড়াহুড়ো করে সমস্ত কিছু রান্না বান্না কমপ্লিট করে আজকে একটু টাইম করেছি যে আজকে তোমাদেরকে দেখাবো। মোবাইল স্ট্যান্ডটা কাঁপছে হাওয়ায়। আজকে তোমাদের দেখাবো কি কি জিনিস এনেছি, খুব তাড়াতাড়ি করে দেখাবো, বেশি সময় নেই, কারণ আমি অলরেডি রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে 1:30, হ্যাঁ 1:30। আমাকে এখন মানে তাড়াতাড়ি করে দেখিয়ে 2টোর মধ্যে বেরোতে হবে আয়ুষকে স্কুল থেকে আনতে। তো চলো পয়লা বৈশাখের কেনাকাটা তোমাদেরকে দেখাই। সবার ফার্স্টে আমি শুরু করছি আমাদের আয়ুষকে দিয়ে, মানে আয়ুষই তো হলো মানে বাড়ির মেন। তো যাই হোক, প্রথম আয়ুষের জন্য আমি যেটা পয়লা বৈশাখে কিনেছি, প্রতি বছর পয়লা বৈশাখে আমি নিজে যেটা কিনি, মানে আমি কিনি যেটা বাড়ি থেকে দেওয়া হয়, সেটা হলো এই যে এরকম পাতলা পাতলা স্যান্ডো গেঞ্জি। আমার মুখটা এই দেখো, এরকম একদম সফট পাতলা পাতলা স্যান্ডো গেঞ্জি, একটা স্কাই ব্লু কালারে দেখতে পাচ্ছ, আর একটা হলো এই গ্রিন কালার, এটা আমি আর খুললাম না। আর একটা হলো এই যে এই খুলে গেল, যাই হোক। আর একটা হলো এরকম গ্রিন কালারের এরকম পাতলা পাতলা স্যান্ডো গেঞ্জি, সামনে এখানটা একটুখানি প্রিন্ট মতো করা আছে। আর এর সঙ্গে কিনেছি হলো হাফ প্যান্ট, হাফ প্যান্ট কিনেছি অনেকগুলো, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই ব্যাগে যে দুটো আছে, যে তিনটে আছে দেখাচ্ছি। এইটা হলো একটা হাফ প্যান্ট, তোমরা দেখলে মনে করবে হয়তো বড়, যদিও একটুখানি সাইজে বড়, কারণ কোনো প্যান্টই 1 বছর থেকে 2 বছর পরতে পারে না, নষ্ট হয়ে যায় জামা প্যান্ট, ছোট হয়ে পড়ে। তো সেই জন্য একটু বড় সাইজের কিনেছি। এই একটা হাফ প্যান্ট, এইটা একটা আলাদা দোকান থেকে কিনেছি। আচ্ছা, এই একটা হাফ প্যান্ট, এইটা একটা হাফ প্যান্ট। এগুলোকে হাফ প্যান্ট বললাম ঠিকই, কিন্তু এগুলো যে কোনো টি শার্টের সঙ্গে পরে অনায়াসে কিন্তু বাইরে যাওয়া যাবে, কারণ এই 150 টাকা করে এক একটা হাফ প্যান্ট নিয়েছে, মানে মানে সেরকমই হাফ প্যান্ট এবং কাপড় কোয়ালিটি ভীষণ সুন্দর। একটা স্কাই ব্লু কালার আর একটা এই যে স্কাই ব্লু কালারটা দেখতে পাচ্ছ, এই স্কাই ব্লু কালারটা আয়ুষ পছন্দ করেছে। আয়ুষ এখন কি হয়েছে, দোকানে গিয়ে নিজের পছন্দটা নিজেই বলে। ক্যামেরাটা এত কাঁপছে, জানি না তোমরাও সেটা দেখতে পাচ্ছ কিনা, স্ট্যান্ডটা কাঁপছে ফ্যানের হাওয়ায়। তো যাই হোক, এটা আয়ুষ নিজে পছন্দ করেছে, নয়তো আমি হলে এটা কিনতাম না, কারণ লাইট কালার নষ্ট করে ফেলবে। আর এই দেখো আমি আরেকটা পছন্দ করেছি সেমই, এটা হলো ব্ল্যাক দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই হলো আয়ুষের পয়লা বৈশাখে আমরা দিয়েছি, বাড়ি থেকে আয়ুষকে দিয়েছে। এবার দিয়েছে হলো আয়ুষের আইদা, মানে আমার মা দিয়েছে, আরো আয়ুষ পাবে, ও জেঠিমারা দেয়, আমার বাড়ি থেকে দেয়, মানে আমার পিসিরা দেয়, কিন্তু ওরা এখনো দিয়ে উঠতে পারেনি। ওরা শেষ টাইমে এসে পয়সা ধরে দিয়ে দেয়, বলে কিনে নিতে, কিন্তু লাস্ট টাইমে আর কেনা হয় না বলে আমি একদম প্রথমেই কিনে নিই 3-4টে, তারপরে মানে ভেবে নিই এটা এ দিয়েছে, এটা এ দিয়েছে। তো যাই হোক, এই একটা গেঞ্জি দেখো, এইটা আয়ুষ পছন্দ করেছে, মানে জিদ করে কিনেছে রীতিমতো এই গেঞ্জিটা। দেখো কত বড়, দেখো বলেছিলাম এত বড় সাইজের গেঞ্জিটা বাবু কিনিস না, কিন্তু ও শুনবে না, ওর এটা পছন্দ হয়েছে, ওটা কিনবেই। তো ইয়েলো কালারের একটা গেঞ্জি, এটা শুধুই কিন্তু টি শার্ট, এটা আয়ুষের অনেক বড় হবে জানো, কিন্তু কথা শুনলো না। দেখো কত বড়, দেখো আমি ঢেকে যাচ্ছি, কিন্তু ও এটাই কিনবে, কিচ্ছু করার নেই, মানে এটা জোর করে রীতিমতো কিনেছে। এই একটা গেঞ্জি কিনেছে, মানে এটা মা দিয়েছে, বলে দিই গেঞ্জি প্যান্ট দুটো মা দিয়েছে, আর রেগুলার বাইরে যে জামা কাপড় কেনা হয়েছে সেগুলো আমি দিয়েছি। আর এই দেখো আর একটা গেঞ্জি, এই গেঞ্জির সাইজটা মোটামুটি ঠিক আছে, ওইটার থেকে কিন্তু এটা ছোট। এই একটা গেঞ্জি, এটা হলো লাইট একদম স্টিল কালারের, জানি না এটা কিরকম লাগছে, এটা কিন্তু আদত লাইট স্টিল কালার। এইটার সঙ্গে এটা হলো কট সেট, কারণ এটা কট সেট মানে কি সেম প্যান্ট সেম জামা যেরকম পাওয়া যায় এখন পরে সকলে বাচ্চারা কট সেট, এটা হলো সেই কট সেট, এই সেম জামা সেম প্যান্টের এই একটা সেট। এই দেখো যেটা কি বেরোচ্ছে দেখি এই প্যাকেটে। আচ্ছা এই প্যাকেটেও আয়ুষের দুটো প্যান্ট আছে, চলো এই প্যাকেটে আয়ুষের দুটো প্যান্ট আছে দেখিয়ে নি। এই দেখো এগুলো হলো জাঙ্গিয়া প্যান্ট, বাট জাঙ্গিয়া বলা ভুল, এগুলো একটু বড় সাইজের সেই ঘটি জাঙ্গিয়া প্যান্ট গুলো যেগুলো হয় এরকম ধরনের। অনেকে বলে এগুলো মেয়েদের, কিন্তু আমার ভালো লাগে আয়ুষ এগুলো পরে। আর আয়ুষ আগেও এগুলো পরেছে, ছোট সাইজ পরেছে, এখন এগুলো একটু বড় সাইজের কিনেছে। আমার মা বলে এগুলো মানে তুই আয়ুষ না, তুই নিজেও পরে নিতে পারবি, এত বড় কিনে ফেলেছে। মা অনেক বলেছিল ছোট কিনতে, কিন্তু আমি ছোট কিনিনি। আমার এখন জানি না কেন ছোট জিনিস একদম কিনতে চাই না, প্রতি মাসে প্রতি বছর কিনতে হয়, ওই জন্য ছোট কিনবো না। একটা জিনিস যদি অন্তত দুটো বছর না পরে তাহলে জিনিসটা মানে ইউটিলাইজ বা কি করে হয়, তো সেই জন্য একটু বড় কিনেছে একটা। এইটা হলো তুতে তুতে কালার, এই দেখো সামনে থেকে দেখাচ্ছি, তুতে কালার, এটা স্কাই দেখাচ্ছে কিন্তু এটা তুতে কালার। আর একটা এই যে এটা হলো ব্রাউন, এই হলো দুটো প্যান্ট, মানে বললাম না প্যান্ট প্রচুর কেনা হয়েছে আয়ুষের, দরকারও লাগে প্যান্টের। তো এই হলো আয়ুষের জামা কাপড় মোটামুটি কমপ্লিট। এবার দেখাই আর একটা কিনেছি হলো ওড়না। এই দেখো বাঁধনির ওড়না, কি রং দেখা যাচ্ছে বলো তো? এটা লাল, ঠিক আছে, রানী দেখা যেতে পারে, ডার্ক রানী, কিন্তু এটা লালচে রানী বটে, রানী মনে হয় এটা। যাই হোক, এটা কিনেছি কারণ এখন কি বলতো আমার খুব একটা ওড়না মানে সেটের সঙ্গে ওড়না থাকে না, তো সেই ক্ষেত্রে ওড়না আমি ব্যবহার করি না, কিন্তু আয়ুষকে স্কুলে নিয়ে যেতে এবং নিয়ে আসতে প্রচন্ড পরিমাণ ঘাম হয়। রুমাল হাতে করে নিয়ে গেলে কোথায় যে আমি রুমাল ফেলে দিই, হারিয়ে ফেলি, সে আর আমি জানি না। তো সেই কারণেই ওড়না কিনেছি এবং ওড়না দিয়ে মুখটা মুছতে একটু সুবিধা হয়। এই দেখো দুটো স্যান্ডো গেঞ্জি, এই দেখো এই পড়ে গেল, বিল উড়ে চলে গেল। এই দুটো স্যান্ডো গেঞ্জি, এটা বাবার জন্য, এই দুটো স্যান্ডো গেঞ্জি বাবার জন্য। বাবার গেঞ্জির দরকার ছিল, আমাকে জিজ্ঞেস করেছিলাম পয়লা বৈশাখের কি লাগবে, তো বলেছিল গেঞ্জি দরকার বাবা, তো যেটা দরকার সেটাই কেনা হয়েছে। এই যতই কেন আমার মন ভরবে না, মানে আমি বিছানার চাদরের প্রতি জামা কাপড় কম কিনি, বিছানার চাদর বেশি কিনি, কারণ আমার বিছানার চাদরের প্রতি ভীষণ একটা ন্যাক, ভালো ভালো বিছানার চাদর পাতবো। কিন্তু সত্যি কথা বলতে কি জানো, আমাদের এখানে জলের কন্ডিশন এত খারাপ, বিছানার চাদরের কালার পুরো ফেড হয়ে যায়, মানে এক বছর যায় না বিছানার চাদরের কালার ফেড হয়ে যায়। তো যাই হোক, বিছানার চাদর দেখানোর আগে দেখিয়ে দিই দুটো কোলবালিশের কভার। এই দেখো, এই দুটো কোলবালিশের কভার আমার, মানে আমার কোলবালিশটা বাড়িতে সব থেকে বড় কোলবালিশ। তো এইটা হলো দুটো কভার, একটা একটু ডিপ, একটা একটু লাইট। আর কিনেছি হলো কোলবালিশের কভার তো দেখালাম, মাঝে মাঝে এত কাঁপছে এটা, দাঁড়াও এবার দেখাবো বিছানার চাদর। বললাম না বিছানার চাদরের প্রতি আমার একটা বিশাল ন্যাক, বিছানার চাদর। তো এইটা হলো বিছানার চাদর। বিছানার চাদর যখন আমি কিনতে যাই, আমি সবসময় চেষ্টা করি চাদরের রং যাই হোক আর নাই হোক, কোয়ালিটি যেন একদম মানে সুপার ফাইন থাকে, মানে এটা শুলেই যেন ঘুম এসে যাবে, এরকম একটা চাদরের কোয়ালিটি দেখে কেনার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয়তো কিনি দেখে, কিন্তু সেই জিনিসটা খুব একটা ভালো হয়ে ওঠে না। কারণ গত বছর পয়লা বৈশাখে অর্ডিনারি দুটো কিনেছিলাম, যদিও বা বলবো দামের অনেক পার্থক্য ছিল, এগুলোর দাম আর ওগুলোর দামের অনেক পার্থক্য ছিল, তো সেই কারণে একই দোকান থেকে কেনা, সেই কারণে ওই চাদরগুলো একটু খসখসে টাইপের হয়ে গেলে, রোয়া ওঠা রোয়া ওঠা। কিন্তু এইবার ঠিক করেছি চাদর কিনবো তো ভালো কিনবো, একদম ফাইন কাপড়ের কিনবো, তো সেটাই কিনে এনেছি। এই যে চাদরটা দেখতে পাচ্ছ, আমি খুলবো না, হ্যাঁ, এই দেখো, এই যে চাদরটা দেখতে পাচ্ছ, এটা সিঙ্গেল চাদর। সিঙ্গেল চাদর বলতে আমাদের বারান্দা ঘরে যে খাটটা আছে সেই খাটটা কিন্তু ছোট, 5-6 খাট, ছোট, সিঙ্গেল না, সিঙ্গেল থেকে একটু বড়, 5-6 খাট। তো বড় চাদর কিনলে না সেই খাটে এত মুড়াতে হয়, মানে দেখতেও বাজে লাগে এবং মানে ফোলা ফোলা টাইপের হয়ে যায়। তো সেই কারণে ওই খাটের জন্য স্পেশালি এই একটা চাদর এই ফার্স্ট কেনা হলো। এর আগে কোনো ওই চাদর কেনা হয়নি ওই খাটের জন্য, বড় চাদরই পাততাম, কিন্তু এই বছর এই চাদরটা কিনলাম। এটা একটা স্কাই এর উপরে, লাইট স্কাই এর উপরে আর ডিপ ব্লু দিয়ে কাজ করা, মাঝখানে কিন্তু টেক্সচার আছে, দেখো, এই দেখো, দেখো এখানে কিন্তু ডিজাইন আছে, প্লেন এক কালার, দূর থেকে দেখে মনে হচ্ছে প্লেন এক কালার, কিন্তু ডিজাইন আছে। আজকাল ফ্যান কমিয়ে কাজ করা মানে রীতিমতো কাউকে বলা যে তোকে 500 টাকা দিলেও যদি তুই রোদ্দুরে গিয়ে বাইরে দাঁড়িয়ে থাকিস, কেউ তাও তো রাজি হবে না, তাও ফ্যান অফ করে কাজ করতে হচ্ছে। যাই হোক, এই ছোট বাইরের ঘরের চাদরটা দেখালাম। এবার দেখাচ্ছি দুটো চাদর। এখানে দুটো চাদর বলতে 6-7 খাট আমার দুটো ঘরেই, তো 6-7 খাটের চাদর, কোনটা কোন ঘরে সেটা কোনো ঠিক নেই, কিন্তু প্রত্যেকটা চাদরকে আমি বলবো যারা মানে তোমরা তো ফোনে দেখছো, ভিডিওতে দেখছো, হাত না দিলে না বুঝতে পারবে না। মানে একটা মানে কি বলবো, বাচ্চাদের জামা কাপড় যেরকম সফট হয় না, সেরকম ধরনের সফট কাপড়। আর চাদরগুলো এক একটা চাদর নিয়েছে হলো 620 টাকা করে এক একটা চাদরের মধ্যে কোনো বালিশের কভার টভার কিচ্ছু নেই, শুধুমাত্র চাদর। এটা দেখো, এই সামনে থেকে দেখালাম, এটা স্কাই ব্লু কালারের মধ্যে, না সরি পিঙ্ক কালারের মধ্যে স্কাই ব্লু কালারের ফুল ফুল। আমি আর খুলে দেখালাম না, খুললে ভাঁজ করাটা বিশাল সমস্যা হয়ে যাবে। এই আর একটা চাদর, আর একটা চাদর হলো সেমই, মানে সেমই জিনিস, বালিশের কভার টভার নেই। এবছর বালিশের কভার আমি একটাও কিনিনি। এটাও পিঙ্ক কালার। এবার আমি দোকানে গিয়ে বললাম একটু ডার্ক কালারের দিন, তখন দোকানদার আমাকে বললো যত ফাইন কাপড়ই নিন না কেন ডার্ক কালার কোনোদিন পাবেন না, কারণ ফাইন কাপড় সবসময় লাইট শেডের ওপরেই আসে। তো কথাটা ভেবে দেখলাম এটা ঠিক কথাই, কালো, মেরুন, ব্রাউন এগুলো দেখবে একটু খসখসে টাইপের হয়, কিন্তু কারণ ওগুলো একটু মোটা, কালারটার ওপর ডিপেন্ড করে। কিন্তু এই দেখো, এই যে আরেকটা চাদর, মানে এটাও পিঙ্কের ওপর, ওটাও একরকম পিঙ্ক, এটাও একরকম পিঙ্ক, ওইটা একটু মফ কালার মেশানো, মানে একটু বেগুনি মিক্স করা, আর এটা একদম লাইট পিঙ্ক। জানি না মানে চাদর কতদিন বেঁচে থাকবে আমাদের আয়ুষের যন্ত্রণায়, মানে প্রথম দিনই মনে হয় চাদরের মধ্যে খাবার ফেলে দেবে, এই মানে বাচ্চা হলে বাড়িতে যা হয়। সেই জন্য সকলেই বাচ্চা যাদের বাড়িতে থাকে চেষ্টা করে একটু ডার্ক কালারের চাদর কেনা। কিন্তু ডার্ক কালারের চাদর আমি গত বছর কিনে দেখেছি, সেই চাদরে শুয়ে কোনো শান্তি নেই, আরাম নেই, অযথাই সেই চাদরটা কেনা। সেই জন্য এই বছর যা হয় হোক, চাদর প্রতি বছর কেনা হয়, নষ্ট হবে, দাগ হবে, আবার সেটাকে অন্য কিছুতে ইউটিলাইজ করবে। চাদর বাঙালির ঘরে ফেলা যায় না, চাদর দিয়ে নয়তো বালতি রাখবে, নয়তো আমি যেমন শীতকালে জানলার পর্দার পিছনে চাদর দিয়ে রাখি যাতে ঠান্ডা না লাগে। তো যাই হোক, এইটা হলো আরেকটা চাদর। দেখাই last but not the least, আমার জন্য একটা চুড়িদার কিনেছি, মানে সেই চুড়িদারটা কেনা নিয়ে ভীষণ মানে দোনামোনা দোনামোনা করে কিনেছি, সাইজে হবে কিনা, সাইজে হবে কিনা। তো যাই হোক, আলটিমেট সাইজে হয়েছে। সাইজে যেমন কি আমি ওখানেই পরে ট্রায়াল দিয়েছি, কারণ রিস্ক নিয়ে আমি আসিনি। 3 পিস সেট একটা কিনেছি, তো চলো সেটা দেখাই তোমাদেরকে। রানী কালার, আমার কেন জানি না, আমি সবাইকেই বলছি, সবাই না বোনকে বলছি, যত বয়স হচ্ছে তত আমার ডিপ কালার, লোকে বয়সকালে ডিপ কালার পরে না, লাইট শেড আস্তে আস্তে পরে, কিন্তু আমার যত দিনে দিনে বয়স হচ্ছে আমার চোখেও যেন সেই ডিপ কালার গুলোই ভালো লাগছে। এই দেখো ফ্লোরাল প্রিন্ট দেখতেই পাচ্ছ, আর এখানটায় কিন্তু গলার এখানটা কাজ করা, দেখো গলার এখানটা কাজ করা, আর এরকম ফুল এটাতে ফ্লোরাল প্রিন্ট। এটা কিন্তু কুর্তি না, সেট, মানে ফুল জামা প্যান্ট এবং ওড়না, 3 পিসের একটা সেট। আর এগুলো হয় কট সেট টাইপসের। কট সেট কাকে বলে আমি যতটুকু জানি, আমি জানি না, যদি ভুল হয় তোমরা অবশ্যই আমাকে ধরিয়ে দেবে। কট সেট কাকে বলে, যখন জামা প্যান্ট সেম প্রিন্টের হয় সেগুলোকে কট সেট বলে। তো এই দেখো প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যারালাল প্যান্ট, মানে চুজ প্যান্ট না। এই দেখো কতটা চওড়া, দেখো প্যারালাল প্যান্ট। এই যে জামাটা পরে আসছে চুড়িদারটা, এটারও প্যান্টটা সেম এরকম প্যারালাল প্যান্ট। এগুলো পরে কিন্তু খুব কমফোর্টেবল এবং কাপড়টাও খুব ভালো। আমি সবসময় চেষ্টা করি জামা কাপড় কিনবো কটনের মধ্যে, নয়তো এমন কোনো ফ্যাব্রিক কিনবো যেটা পরে আরাম। বুঝতেই পারলে? এই দেখো ফ্লোরাল প্রিন্টের এটা প্যান্ট, ওটা ওড়না, ওড়না না চুড়িদার, চুড়িদারের এখানটা ভি গলা করে একটু সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স নয় কাঁচ বসানো, প্লাস্টিকের কাঁচগুলো বসানো। আর এই যে হলো ওইটার ওড়না। কিন্তু ওই চুড়িদারের সঙ্গে ওড়নাগুলো বড্ড ছোট দেয়, যদিও আমার কোনো কাজের না, কারণ আমি চুড়িদারের সঙ্গে ওড়নাটা পছন্দ করি না নিতে। এগুলো কিরকম ওড়না বলো তো? এই যে এরকম গলার সঙ্গে দেওয়ার ওড়না, আমার গলার এখানে দিলে মনে হবে জীবন বেরিয়ে যাবে। তো যাই হোক দিয়েছে, সেটা তো আর ফেলে দেবো না, ইউটিলাইজ নিশ্চয়ই কিছু না কিছুতে হবে। তো এটা হলো ওড়না। এই হলো আমার পয়লা বৈশাখের কেনাকাটা, আর কিচ্ছু কেনাকাটা করিনি। তো আজকের এই ভ্লগ কিরকম লাগলো দেখি, অনেকটা দিন দেরি করে তোমাদের ভ্লগটা দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি সময় করে উঠতে পারছি না। সামনেই আয়ুষের ফার্স্ট টার্ম এক্সাম, তো সেই জন্য আমি একদম ব্লগের জন্য কোনো রকম সময় বার করতেও পারছি না এবং দিতেও পারছি না। সকালের দিকটা তো এভাবেই আমার কেটে যায়, আর সন্ধ্যার দিকে আয়ুষকে নিয়ে পড়তে বসাই, পড়ে উঠতে উঠতেই 9:30 9:45, তারপর রাতের ডিনার। তো সুতরাং ব্লগ করা সত্যি কোনো সময় করে উঠতে পারছি না। তবুও তোমরা পাশে থেকো, ভিডিও দেখতে থাকো। শর্টস ভিডিও যদিও আয়ুষের কিছু করছি, মানে ওটা করতে তো একদম কম সময় লাগে, আর হটকারিতাতে ওটা হয়ে যায়, তো সেই কারণে ওইটা টুকটাক আমি করি প্রত্যেক দিনই কি 2-3 দিন অন্তর অন্তর, বাট লং ভিডিওগুলো আমি এই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকের এই পয়লা বৈশাখের কেনাকাটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে করে দিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।